ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
মুই তো পাঠাইছি লিরা, ইটালিয়ান লিরা, লক্ষ লক্ষ। আই দেখি লিরাও নাই, বউও নাই। দুলাল আছে না যে দুলাল, দুলালের হাত ধরিয়া চলে গেছে। টাকা পয়সা গয়না গাড়ি যেখানে যা আসলে বাবাক লইয়া দুলালের হাত ধরিয়া পাখি ফুরুত করিয়া উড়িয়ে গেছে।
ভাই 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 খারান খারান খারান, এই যে দুলাল বিয়া করছে যেটা, এটা কি আপনার বউ?
আমার বউ।
ও তাই তো কই, এত হাসাহাসি জসিম সাবানা মার্কা, এত ডলাডলি কিসের? আরেকজনের বউ বাগায় বিয়া করছিস বেটা।
ভাই, এই মনের দুঃখ আপনাকে কি বলবো, মনে করছিলাম কেউ কিন্তু বলতেও পারি না, মানে কেউ কিন্তু বলতেও পারি না।
কি বললে তুমি? আমার সময় মানে কি? তুমি কি কইতে চাইতেছো? তুমি কি বুইড়া হয়ে গেছো যে তোমার সময় শেষ?
কি কও গোলাপি বেগম, আমি বুড়ি হয়ে যাবো কেন? আমার তো এখনো বহুত সময় পড়ে রয়েছে। আমি কইছি কি জানো, তুমি এখন মেম্বার সাহেবের লগে থাকো, মানে মেম্বারের লগে থাকো, টাকা ইনকাম করো, এই যে দামি মোবাইল চালাও, দামি দামি জামা কাপড় পরো, তাই কইলাম আর কি।
টাকা এই দেখেন বউরা, আপনি মনে করেন আপনার টাকা পয়সা লয়ে গেছে গা, খুবই দুঃখের কথা এটা।
ভাই আপনি এত টেনশন করতেছেন কেন? এনে জুয়েল আছে, সে তো খুঁজে বের করবো, তাছাড়া আপনি তো থানায় তো কইছেনই।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শোনেন, আমি কিন্তু হ্যারে লই আইছি। এই যে বাদল সাহেব শোনেন, ওনার যে বউ ছিল না ফারুল, ওই যে দুলালের ছোট বউ, বিদেশে যত টাকা পয়সা পাঠাইছে কাম করিয়া সব টাকা পয়সা লইয়া ভাগ্যা আইসে হ্যার কাছে বিয়া বইছে। আর আপনি একটা বিচার করে দেন, ওই বউটারে ফেরত না দিয়ে টাকা পয়সা ফেরত দেন।
বাদল সাহেব, রসু যে কথাগুলো বলল এটা কি সত্যি?
এক বর্ণ বিন্দু কোনোখানে কোনো মিথ্যে কথা নাই দাদু। রসু যা বলছে, সহজ সরল লোক তো রসু, ও মিথ্যে কথা কয় নাই। ইটালিতে আসলাম বুঝলেন, ইটালিতে আমার ওই যে গ্যান্ডোলার ব্যবসা।
গ্যান্ডোলা?
হায়, গ্যান্ডোলা হলে যে ডোং মানে ডোঙ্গা বলে আর কি, ডোঙ্গা।
গ্যান্ডোলাটা আবার কি? ডোঙ্গা?
হাই, আপনাকে বোঝাই বলি, ইটালি শহরে তো বড় বড় মার্কেট, মার্কেটের ভিতরে ভিতরে সুন্দর সুন্দর খাল আছে। তাই এই মার্কেটে তো করলে এক মার্কেটে কোনো আর এক মার্কেটে যাইতে হইলে rickshaw, baby taxi, C N G, battery কোনো কিছুই নাই। সেখানে ওই যে নৌকা, ওইটাকেই বলে গ্যান্ডোলা। সেই প্যাসেঞ্জার লই আমি বাইয়া বাইয়া এই মার্কেটে কোনো আর এক মার্কেটে লই যাই। হ্যাঁ, কোনো কথা না। ডেপ দিয়ে দিয়ে কান্তন চলে আসতেছো তো থামাই রাখতে পারতে আসি না। সেই কষ্টের টাকা আমি আমার স্ত্রী পারুলের কাছে পাঠাইছি, পারুল সেই টাকা দেশে আবার দুলালেকে। এখন পারুলেকে আমি চাই না, আমার স্ত্রীকে চাই না, ও তোরা লই যা, আ ফেরত চাই না, মুই ফেরত চাই টাহা। আপনি শুধু একটু দুলালেকে বলেন যাতে সে আমার এই কষ্টের টাহা যাতে ফেরত দিয়ে দেয়।
বাদল ভাই, দুলাল যে আপনার কাছ থেকে টাকা নিছে এটার কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ থাকবে কেমনে? দুলাল তো টাহা নে নাই। আপনাকে কি বলতে আছি, টাহা নেছে তো পারুল। পারুলকে ওই যে লিরিয়া, ইটালিয়ান মুদ্রাকে তো বলে লিরিয়া। সেই যে কত লক্ষ লিরা পাঠাইছি, আর সেই কত লক্ষ লিরায় যে কত লক্ষ টাকা বাংলা টাকা হয়, হ্যাঁ মুই হিসাব কি তো কিছু বলতে পারবো না চেয়ারম্যান সাহেব। সেই পিন্ডে বলতে আসলাম, এই যে পারুল টাহা নিয়া দেশে কে কে দুলালেকে দেশে, দুলাল সেই টাহা হজম করছে। সেই পিন্ডে বলতে আসছিলাম আপনি দয়া পরবশ হইয়া মোর টাহাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন।
শোনেন, আপনি যে কথাগুলো বললেন সব তো আপনার ধারণা, কিন্তু এই পারুল তো দুলালকে টাকা নাও দিতে পারে। এখন আপনি কি চান? দুলালকে যদি শাস্তি দিতে চান তাহলে তো আপনার প্রমাণ লাগবে। আর আপনি যে পারুলের কাছে বিদেশ থেকে টাকা পাঠাইছেন সেইগুলোর কি কোনো কাগজপত্র আছে?
ওই যে ধারণার কথা বললেন, ধারণা না, হাস্যই কথা বলতে আসি যে লক্ষ লক্ষ লিরা আমি পাঠাইছি, তাই এর কিছু প্রমাণ আছে, কিছু প্রমাণ পুড়িয়ে গেছে ইটালিতে। এক ফির আমি যেখানে থাকি যে গড্ডুতে, সেখানে এক ফির আগুন লাগছে, আগুনে সেই পুড়িয়ে গেছে ব্যাপার। আর মন কয় যে কিছু কাগজপত্র মোর বাড়তে আছে, তো বাড়তে কোনে হইয়া আপনাকে আইনে দিতে পারবো না।
শোনেন, আপনার কাছে যে কাগজপত্র আছে এই কাগজপত্র যদি সত্য প্রমাণিত হয় তাহলে আপনি আপনার টাকা, গয়না, লিরা সবই ফেরত পাবেন, ঠিক আছে? আমি একটু ব্যস্ত আছি বুঝছেন, এই বোর্ড মিটিংয়ে যাব তো। এটা রসু, ওই তুমি একটু ওনারে চা খাওয়াও, ঠিক আছে?
লাগবে না লাগবে না, আপনি আবার উপকার করবেন, আমার চা খাওয়াইবেন কেমন?
অসুবিধা নাই ভাই, আপনি একদিন আমার বাড়িতে এসে চা খেয়ে যান, ঠিক আছে?
ভাই আমি শুনছি যে ফেরেস্তা বলে আছে, ওই মরার পর বলে দেখবো যে এই যে সাক্ষাৎ ফেরেস্তা যে চোখের সামনে, চোখে পানি চলে আসতেছে।
কান্দেন না, কান্দেন না, সে খুব ভালো, সে আমার আমার জন্য অনেক কিছু করে।
একটু কি কোলাকুলি করে যাইতে পারবো দাদু?
অসুবিধা নাই,
যাই দাদু,
পাবেন আপনি টাকা পাবেন, সবই ফেরত পাবেন। আমি কে?
আজাদ চেয়ারম্যান।
আমি আজাদ চেয়ারম্যান। আমার সাথে যে লেবু পাঙ্গা তারে আমি কইরা দেই লাঙ্গা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমার এই যে একটা সাবান দেওয়ার কথা বললেন, এইটা তো দিলেন না।
সাবান তুমি আমার বাড়িতে আইসো, যে কয়টা লাগে লয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে চলেন তাহলে,
যাও।
সালাম আলাইকুম ভাই।
চলেন চলেন চলেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ঠিক আছে চলেন। শোনেন, আমি কার কাছে দিয়েছি আপনি বুঝেন না, আপনার সব কিছু ঠিক হয়ে যাবে।
দুলাল মিয়া, কত রকম অকারেন্স তুমি এই গ্রামের মধ্যে করছো। আমি আজাদ চেয়ারম্যান, এইবার তুমি কট হবা, তোমার এইবার আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো, এটা তুমি মাথায় রাখবা। চল জুয়েল।
এই যে কেন আপনি আমাকে বাড়ির মুহিয়ে মনে উকি ঝুঁকি মারতাছেন কি লিগা?
আমি আমি আসলে খারাপ মানুষ না, যা মনে করতে আছেন হ্যাঁ না। আমি ওই কি একজনকে বিশ্রাইতে আছি এইখানে।
আমি আপনারা খারাপ মানুষ কোন শুন কইলাম? একা একাই বড় বড় করতেছেন, কারে বিশ্রাইতাছেন, সোজা সাপটা কয়ে হালান।
ওই যে আমি ওই যে ওই দুলাল সাহেবের বাড়ি বিশ্রাইতে আছি।
হ্যার লগে আপনার কি কাম? আইছেন তো একটা টাইটাই বাড়ি মতোই।
এইটা কি, এইটাই কি দুলাল সাহেবের বাড়ি?
হ, এটাই দুলাল সাহেবের বাড়ি।
ও এই হয়েছে কি একটা বিপদে পড়িয়া আসছি আপু হারদারে।
হ্যাঁ, আপনারা কি বিপদ থেকে উদ্ধার করব? হ্যাঁ তো নিজেই বিপদে পড়ে রইছে।
সে তো আমাকে বিপদে ফালাইছে।
আপনারে বিপদে হেলাইছে? কি বিপদে হেলাইছে একটু কন খুললা।
মানে আমি তো ইটালি থাকি, ইটালির ভেনিস, সেখানে আমার ব্যবসা বাণিজ্য, ওইখানেই আমি থাকতাম বুঝছেন। তারপর ওই যে মাসে মাসে টাকা পয়সা পাঠাইতাম ইটালিয়ান লিরা আমার বোন নামে, এই লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, সোনা গয়না এগুলো আছে। আসুকা আইয়ে দেখি কি আমার স্ত্রী আর আমার ঘরে নাই, সে বলে ওই দুলাল সাহেবকে বিয়া করছে।
ও কথা তাইলে হেইডা, আপনি পারুলের মানে জামাই?
আসলাম আসলাম এখন এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, জায়গা মতোই আইছেন, অসুবিধা নাই। কয়ে হালান কি কি সাহায্য লাগবো আমারে কন, আমি সবকিছু ম্যানেজ করে দিব।
হয়েছে কি আপু, যার দ্বারেই যাই হেই খালি আশা দেয় যে ম্যানেজ করিয়ে দিব, ব্যবস্থা করতে আসি, কিন্তু আসলে তো ব্যবস্থা এখন তো আমি হয় নাই। এই এই বলছিলাম কি যে বউ গেছে হেল লাগে যাও, লই গেছে লই যাও, ও আর আমি ফেরত চাই না, আমি খালি ফেরত চাই আমার টাকা পয়সা। এই যে আমার লক্ষ লক্ষ টাকা পাঠাইছি ইটালি গনে, সেই সমস্ত টাকা পয়সা সোনা দানা দুলাল সাহেবকে দেশে আমার বউ, সেইটা যদি একটু ফেরত আনার ব্যবস্থা করতে পারেন, সেই আর কি রিকোয়েস্ট করতেছি।
শুনেন ভাই, আমি আপনারা সোজা সাপটা একটা কথা কই, কেরা আপনারা কি আশ্বাস দিছে সেইটা কিন্তু আমি কয়ে পারুম না। তবে আমি সাবানা, একবার মুখ দিয়ে যে কথা কই হে কথা কিন্তু একবারে ফলে সারি। আর টাকা পয়সার কথা কইতাছেন, টাকা পয়সা কি আর এতদিন পর্যন্ত আছে? যা আছে হ্যাঁ নইলে পাইবেন, কিন্তু সাথে আপনার বউরও নিয়ে যাবেন। অমন দরজাল মহিলা, বাবা রে বাবা, আমাগো বাড়িটার একবারে জ্বালিয়ে ছারখার করে দিছে। একবারে বাড়িটারে, আমাগো বাড়িটা মনে করেন যে একবারে বেহেস্তখানা ছিল, এই বেহেস্তখানাটার একবারে দুজক বানিয়ে দিছে। সারাটা দিন পর পর বর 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 বর। আপনি এই বেটির সাথে কেমনে কইরা সংসার করেন আমি তো এটাই বুঝলাম না।
আফা, আমার যখন সে সংসার করতে তখন এত বড় বড় করতে না, দোজকও বানাইতে না, বাড়ির মানের কলজের মধ্যেও আঘাত দিতে না। বুঝি না এখন এখানে আসিয়া কেন এরকম করতে আছে, কি পিণ্ড করতে আছে, হ্যাঁ কিছু বলতে পারতে আছি না। তো আমার এই বউ কুলম এত খারাপ আসলে না, কিছু মানুষের পাল্লায় পড়িয়া কিছু মানের কান পরা দিয়া টাকা পয়সা আত্মসাৎকরণের পিণ্ডে ওরে এইভাবে বাগাইয়ে লইয়া আসছে। ও কোনো দিনও এত খারাপ আসলে না পারুল। এখন ওই একটু অনুরোধ করি কি যে আপনারা আপনাকে মান সম্মান ঠিক রাখিয়া একটু মোর টাহাটার যদি ব্যবস্থা করিয়ে দিতে পারতেন।
ভাইজান আবারও কইতাছি, খালি টেহা টেহা করেন না, আপনার বউরও সাথে করে নিয়ে যান। এতই যখন ভালো আছিল, একের আগে আপনার সাথে এত ভালো পীড়িতের কথা কইতো, ভালো মানুষই আসিল, মানুষে কান পড়া দিয়ে খারাপ করছে। দেখেন আপনি আপনার আপনার বউরে ঠিক করা পারেন নাকি? বউ সুদ্ধা নিয়ে যান গা, টাকা পয়সা যা আছে আপনার বউয়ের কাছেই আছে, যা বাঙ্গনের তা তো ভাঙ্গেই হেলাইছে, এটা আপনি আর আপনার বউ বুঝছেন, কিন্তু আমি এই বাড়ির থেকে বের করণের একটা ব্যবস্থা কইরা দিই।
আপা এই যে হেডু করলেই হইবে, আর ওই এই যে অরে কইলাম মায়ের দূর করিয়েন না, আঘাত দিয়েন না, ওরে যে মুই এখনো কত ভালোবাসি আপনাকে তো বোঝাই বলতে পারবো না।
আপনি যে কথাটা কইলেন বুঝা হই না কইছেন, আপনার বউরে মারবার যামু আমরা, উল্টা পারে তো দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে মারে। সকালে উঠে এক গুতা, দুপুর বেলা উঠে আর এক গুতা, রাত্রে বেলা হওয়ার আগে আরেক গুতা, তিন চারটা গুতা নামাইরা এত ঘুমাই বাড়ি যায় না, আবার এসে আপনার বউরে আমরা মারুম।
আচ্ছা ঠিক আছে আপা, আমার মন কয় যে আপনার মন মেজাজ ভালো নাই, তা আজ গো যাই, আর একদিন আসছি আপনার লগে দেখা করে যাবো আনে।
শুনেন ভাই, আমার মন মেজাজ ভালো আছে, কিন্তু আপনার বউয়ের কথা যা কইলেন না, ক্যারেক্টারের সাথে তো একটাও মিললো না, এর লিগে একটু উঁচা গলায় কথা কইলাম আর কি। ভাই আপনার বউর সব ব্যবস্থা আমি কইরা দিমু। আমার জামাই আবার এবার ইলেকশন করতেছে, আপনি একটু আমার জামাই রইয়া একটু প্রচারণা কইরেন, আর আমি আপনার ব্যবস্থাটি কইরা দিমনি, কোনো চিন্তা করেন না।
জি আপা, এই কোনো কেলেঙ্কারি করিয়েন না, কারণ আপনার জামাই তো ইলেকশন করতে আছে, এই সমস্ত কথা আবার আগুনের না ছড়াই যায়। ঠান্ডা মাথায় হাফও যাতে মরে লাডিও যাতে না ভাঙে। আপনার জামাই লগিয়া অবশ্যই আমি যতটুকু পারবো চেষ্টা করবো।
আপনি তাহলে যান, আবার কেউ দেখে হালাইলে তখন আবার কেলেঙ্কারি হয়ে যাবো গা, বুঝে হালাইবো যে আপনার সাথে আমার কথাবার্তা হয়ে গেছে গা। আপনি যান, এমন ভাব ধরে থাকবেন, আপনিও আমার চিনেন না, আমিও আপনাকে চিনি না। হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম।
আসি।
সবকিছু ঠিক হয়ে গেছে কইলে সবকিছু ঠিক হয়ে যায়। তুমি একটু মাথা ঠান্ডা করে ধীরস্থির ভাবে চিন্তা করে দেখো যে বিষয়টা কোন দিকে যাইতাছে, কারে কেমনে ম্যানেজ করা লাগবে, এটা তুমি ছাড়া কেউ বুঝবো না। ঘর তো তোমার, এটা তো আমি কইলে হবো না, আমার মায়ে কইলে হবো না, তোমার কইতে হবো। মিয়া ভাই তোমার আমি কেমনে বুঝামু কও, এই অশান্তি ভালো লাগে? এই যে এত কাজ কাম করে ঘরের মধ্যে যাই, ঘরের মধ্যে গেলে কেসর কেসর ফেসর ফেসর শুরু হয়ে যায়। মিয়া ভাই আমি কিছু জানি না, তুমি এটা ঠান্ডা মাথায় একটা কিছু চিন্তা করে বাইর করো যে কেমনে কি করা যায়।
আমি তো সমস্যার সমাধান করে ফেলতাম, কিন্তু ওই যে বাদল আইসা ঘোরাঘুরি করতেছে, আমি ওর মুভমেন্টটা দেখতেছি, বুঝে শুনে আমি একটা সিদ্ধান্ত নেব। ভাই তুই টেনশন করিস না, তোর আমি বড় ভাই না, আমি তো একটা সমাধান দেবই।
কি খবর রাখুন, নিজের খবরই রাখবার পারি না, মানুষের খবর।
নিজের খবর রেখে একেবারে উল্টে দিছো। নিজের খবরই তো হাও তো রাখা পারো না ঠিক মতো।
নিজের খবর কি আবার, নিজের খবর তো সবই রাখি, আর কি খবর রাখুন?
দশ গ্রামের মাইনষে তোমার খবর রেখে উল্টে দিল, আর তুমি নিজেই জানো না।
কি খবর দশ গ্রামের মাইসে আমার খবর উল্টায় দিল, কি কইতেছ কিছুই তো বুঝলাম না।
তো আপনি থাকেন কোথায়?
আমি দাদু এই দেশে থাকি না, আমি থাকি সুদূর ইটালি।
ইটালি। তো ইটালি কোথায় থাকেন?
ইটালির এই আমি ভেনিসে থাকি।
ভ্যানিস কি কোনো গ্রামের নাম?
না, ভেনিস একটা শহরের নাম।
ও, তো ওখানে কি কোনো কাজ কাম করা হয়?
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।